সঞ্জয় রায়ের রাজ্যে দায়ের করা মামলা গ্রহণ করলো না হাইকোর্ট আচ্ছা রাজ্যে মায়ের দায়ের করতে গেল কেন এটা জানে না ওদের কোনো আইনজীবী নেই আইন মন্ত্রক নেই আইনি পরামর্শ দেওয়ার লোক নেই কোটি কোটি টাকা খরচা করে সুপ্রিম কোর্টে সব ভাড়াটে আইনজীবী দাঁড় করায় আর এখানে দাঁড়িয়ে এটা কেন হচ্ছে বলবে বিচার হচ্ছে শিয়ালদা কোর্টে সেখানে দাঁড়িয়ে কেন প্রথমে মমতা বললেন ফাঁসি দিয়ে দাও তারপর অভিষেক বলল এনকাউন্টারে মেরে দাও এক সপ্তাহের মধ্যে তারপরে কোর্ট যখন বলেছে যাবজ্জীবন কারাদণ্ড তখন উনি বলছেন এরকে ফাঁসি দিয়ে দাও সরকার টাকা খরচা করে কোর্টে গেছে শুধু সরকারের মুখ পড়ে নেই গোটা রাজ্যের মুখ পড়েছে কারণ রাজ্য সত্য বার করার বদলে সত্যকে ধামাচাপা দিয়ে একজনকে শিকণ্ডি দাঁড় করিয়ে দিয়ে বাকিটা গোটা কেসটাকে হাজাব করতে চাইছে যাতে কোনো সাক্ষী সাবুদ না থাকে আর রাজ্যের মানুষকে তিনি যেন বোকা বানান যে বোকা বানাবেন এই তো শাস্তি দিয়ে দিয়েছি চেক করবে না ভারত স্পষ্ট করে দিল ভারত ঘটনা নিন্দা ভারতের অন্যদিকে এক এবার ইউনিসেফ টার্গেট শিল্পীরা একাধিক প্রথম সারির শিল্পীদের গ্রেপ্তার জামায়াতের ফতে আয় জামাতের ফতে বন্ধ করে দেওয়া হয়েছে একের পর এক মহিলা ফুটবল প্রতিযোগিতা গণতন্ত্র যেখানে ক্ষতিগ্রস্ত হবে সেখানে মানুষের অধিকার কেড়ে নেওয়া হবে সে যে অংশেরই হোক আর সবচেয়ে বেশি আঘাতটা নিয়ে আসে মেয়েদের পরে এবং এই গণতন্ত্র হত্যায় দক্ষিণ এশিয়ায় করার জন্য প্রথমে আক্রমণ করায় ধর্মনিরপেক্ষতার ওপরে মৌরবাদী সাম্প্রদায়িক শক্তিরা এই কাজটা করে আর একটা ধর্মের জিগির তুলে দিয়ে অন্য ধর্মের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করে যেটা এখন বাংলাদেশে হচ্ছে যেটা আমাদের ভারতে বেশ কিছুদিন রয়েছে যেমন পাকিস্তানে জন্মলগ্ন থেকে হচ্ছে তারপরে ইনুস সরকার বাক্স্বাধীনতা কেড়ে নেবে কার হাসিনাতো এখানে এখানে আছে আর এখানে আমাদের সরকার বরঞ্চ তাকে সাধারণের মধ্যে মিশতে দিচ্ছে না বেরোতে দিচ্ছে না একটা বন্দি দশার মধ্যেই রেখেছে সেটা তার কিছু কূটনৈতিক বাধ্যতা থাকতে পারে কিন্তু আমাদের সরকারের তো বাক স্বাধীনতা আছে কিন্তু আমেরিকা যখন সেকল পরিয়ে ভারতীয়দেরকে পাঠাচ্ছে সেখানে কলম্বিয়া বলতে পারে মেক্সিকো বলতে পারে অথচ ভারত সরকার একটা মিউমিউ করে কোনো কণ্ঠস্বর বলছে না তাহলে কি ভারত সরকার নিজের বাক স্বাধীনতা প্রধানমন্ত্রী স্বাধীনতা ট্রাম্পের কাছে জমা দিয়েছেন থ্যাংক ইউকথে প্রতিবাদে পাল্টা হুশিয়ারি শিক্ষকদের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে না দিলে মাধ্যমিক পরীক্ষায় তারা ইনভিজিলেটর হিসেবে কাজ করবেন না খাতাও দেখবেন না তারা কতটা সংকট তৈরি হবে কেন যোগ্য ইস্যুতে নিজেদের অবস্থান স্পষ্ট করছে না শিক্ষক অভিযোগ আন্দোলনকারীদের এই যে মেজাজটা চড়া হচ্ছে এইটা সাধারণভাবে রাজ্যের যে পরিবেশ তার নিদর্শন আমি স্বাগত জানাচ্ছি এর আগে ওদের মধ্যে কিছু দালাল ঢুকিয়ে মূলত তৃণমূলের যে দালাল নম্বর এক সে এটাকে অন্যদিকে প্রবাহিত করার চেষ্টা করেছে তো গতকাল যখন ওরা গিয়েছে মুখ্যমন্ত্রীর সঙ্গে কেন মুখোল দেখা করেননি কেন পুলিশ দালিয়ে দিয়েছেন কেন তাদেরকে নির্যাতন করা হয়েছে কেন তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে এবং একটা থানায় নয় হেয়ারস্ট্রি থানার কেস তারপরে আরও অসংখ্য থানাগুলোতে সেটা ভাগ করে দেওয়া হয়েছে তারপরে সেখানে মীনাক্ষী ধ্রুবরা গিয়েছিল আমরা বলেছি আমাদের আইনজীবীরাও পাশে আছে ন্যায্য দাবিতে যারাই প্রতিবাদ করবে আমরা প্রতিবাদীদের সঙ্গে থাকবো এবং ওরা যাতে বিভ্রান্ত না এসে চেষ্টা করতে হবে টাকা খেয়ে মমতা ব্যানার্জি ভাগ নিয়ে তার পরিবার বিদেশে টাকা পাঠিয়ে এখন গোটা শিক্ষাকে চৌপাট করেছেন আর তারপরে যখন কোর্ট চাইছে তথ্য তখন স্কুল সার্ভিস কমিশন বলো শিক্ষা দপ্তর বলো কোনো তথ্য দিচ্ছে না শিক্ষামন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী থেকে গোটা শিক্ষা দপ্তরের সঙ্গে যুক্ত এজন্য আজ পর্যন্ত কে যোগ্য কে যোগ্য বলা যাচ্ছে না কে ঠিক করবে এটা আর মাধ্যমিক পরীক্ষা কেন গোটা শিক্ষা ব্যবস্থাটাই চৌপাট হয়ে যাচ্ছে এই মমতার আমলে শিক্ষাকে বাঁচাতে হলে এইগুলোকে ছুঁড়ে ফেলতে হবে এই অপদার্থ তৃণমূল সরকারটাকে মৃতের সংখ্যা তিন মৃতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা একের পর এক বাজি বিস্ফোরণ রাজ্যে কোথায় নজরদারি এলাকার বাসিন্দাদের অভিযোগ বেআইনি বাজি কারখানার প্রতিবাদ করলেই মিলত হুমকি এর আগে নীলগঞ্জে নজন মারা গেছিল আমি সেখানে গেছিলাম তোমার জানো এই পাশেই তো নীলগঞ্জ হয়েছিল তখনও এবং এখনও এর আগে পিংলায় বলো অন্যত্র যেখানে হয়েছে যখনই বিস্ফোরণ হয়েছে মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন ওটা কিছু বাজি তৈরি করা হতো এবং সেখানে দাঁড়িয়ে বিয়েবাড়ির জন্য এবং তারপরে ধাপা চাপা পড়েছে আর সব জায়গায় বেআইনিভাবে করা হচ্ছে তারপরে কোনো পলিউশন কন্ট্রোল বোর্ড বলো তারপরে তোমার গিয়ে ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্ট বলো বা পুলিশ বলো সব জায়গায় একটা তোলাবাজির ভাগ আছে স্থানীয় তৃণমূলের নেতার যোগ আছে সেই জন্যই অনায়াসে তারা মৃত্যুর কারবার করে বসত বাড়ির এলাকার মধ্যে এবং সেখানে ক্ষতি হয় সাধারণ মানুষের এবং এই যারা বাজি নির্মাণ করছিল তাদের কর্মীদের কেন কোনোটাই পুলিশ কনক্লুসিভ কোনো শাস্তিতে পারে না কেন এইগুলোকে বন্ধ করতে পারে না একটা করে ঘটনা হলেই মমতা ব্যানার্জি বলবেন যত বেআইন আছে সব বন্ধ করে দিচ্ছি তারপরে আবার অন্যদেরকে বলবেন যে তোমরা চালিয়ে যাও কেউ কেউ টিকি ছুতে পারবে না আমাদের এই করেই গোটা রাজ্যটাকে তিনি একটা মৃত্যু পুরীতে পরিণত করছেন মানুষের নিরাপত্তা নেই নিজের বাড়িতেও নিরাপত্তা নেই আর এর মধ্যে কোনটা বোমা কোনটা বাজি এই তফাতেই তো থাকবে না